আমি পার্সোনালি যেটা বিলিভ করি যে যে জিনিসটা আমি ইউজ করতে পারবো না যে জিনিসটা আমি আমার আপন জনকে ইউজ করতে দিতে পারবো না সেই জিনিসটা আমি বিক্রিও করবো তিনটাই হচ্ছে ডিরেক্ট ফ্লো মেশিন এই তিনটার নিজস্ব কোনো রিজার্ভ সিস্টেম নাই আপনার ডিরেক্ট কানেকশনে কিংবা র ওয়াটারে যতক্ষণ আপনার কলে পানি থাকবে ততক্ষণই আপনি মেশিন থেকে পানি পাবেন এটা এই এটা হচ্ছে আপনার 6 ইঞ্চ স্টেজ এটা হচ্ছে 7 ইঞ্চ স্টেজ এটা হচ্ছে 7 স্টেজের পিউরিফিকেশন এটা সরাসরি ভিয়েতনাম থেকে আসে আমাদের মোস্ট প্রিমিয়াম একটা প্রোডাক্ট এটা কিন্তু পুরোটা ডিসপ্লে হ্যাঁ এখানে আপনি আপনার পানির কোয়ালিটি প্লাস হচ্ছে আপনার গরম পানির টেম্পারেচার কতটুকু হইতেছে সেটা দেখতে পারবেন এটা হচ্ছে আপনার ডিলাক্স কুইন

কাদের জন্য কোনটা তো একটু এগুলো বলে দিবেন বিস্তারিত যে কাদের জন্য কোনটা বেস্ট হবে কোনটা নিয়ে হচ্ছে আমি সবসময় যেটা বলি যে হচ্ছে একজনের বাজেটের উপরে একজনের চাহিদার উপরে ডিপেন্ড করে আসলে অনেক কিছু হয় কারণ বাজারে যেরকম লাখ লাখ ফ্রিজ ফ্রিজ আছে আছে বাজারে হাজার টাকার এখন আমি যদি বলি যে ভাই আপনি আর একটু বাজেট বাড়ে এক লাখ টাকাতে ফ্রিজ কিনেন ভাই এটা তো আসলে সম্ভব না আমার বাজেটের তো একটা লিমিটেশন আছে যে আমি এই লিমিটেশনের মধ্যে সব থেকে বেটার যে জিনিস যে থেকে ফিচারফুল যে জিনিস যে জিনিসগুলো আমার প্রয়োজনীয় সেটা আমার প্রয়োজন ওটা আমি কিনবো ঠিক আছে অনেকে বলে যে ভাই একটু বাজেট বাড়া একটু ভালো মেশিন নেন ভাই আমার এখানে যেগুলো মেশিন দেখতেছেন আমি পার্সোনালি যেটা বিলিভ করি যে যে জিনিসটা আমি ইউজ করতে পারবো না যে জিনিসটা আমি আমার আপনজনকে ইউজ করতে দিতে পারবো না সেই জিনিসটা আমি বিক্রিও করবো না আচ্ছা তো চলেন আমরা হচ্ছে কিছু দেখাই এখানে হচ্ছে তিনটা শুরুতে দেখাই আমি তিনটাই হচ্ছে ডিরেক্ট ফ্লো মেশিন এই তিনটার নিজস্ব কোনো রিজার্ভ সিস্টেম নাই আপনার ডিরেক্ট কানেকশনে কিংবা র ওয়াটারে যতক্ষণ আপনার কলে পানি থাকবে ততক্ষণই আপনি মেশিন থেকে পানি পাবেন এটা হচ্ছে ইউভি টেকনোলজি আপনার হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল টেকনোলজি এটা আগে আমাদের অল্টারনেট ছিল হচ্ছে ন্যানো সিলভার ন্যানো সিলভার থেকে এখন আমরা অ্যান্টিব্যাকটেরিয়াল আসছি ন্যানো সিলভারটাও আছে আমাদের এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার তিনশো নব্বই আর ইউভিটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা এটা আমাদের রেগুলার রেট ছিল সাত হাজার দুইশো এটা আমরা শুধুমাত্র অফারে দিচ্ছি সাড়ে ছয় হাজার টাকায়

আপনার এই যে কলটা দেখেন এটা আপনি আপনার পছন্দ করতে পারবেন আচ্ছা এটা যে কোনো ভাবে যে কোনো ভাবে এটা ফ্লেক্সিবল এটা ফ্লেক্সিবল টোটালি ফ্লেক্সিবল এটা আচ্ছা ঘুরে ঘুরে আপনার মনে করেন লাগতেছে সামনে আপনি এভাবে দিয়ে রাখলেন

দামি মেশিনগুলোর সাথে কিংবা যেগুলো ফিল্টার গুলো একটু দামি এগুলোর সাথে আমরা এটা কমপ্লিমেন্টারি দিয়ে দিই যাতে করে মেশিনের লংজিবিলিটিটাও বাড়ে আপনাদের মানে মেশিনের লংজিবিলিটিটাও বাড়ে প্লাস হচ্ছে আপনাদের মেইনটেনেন্স খরচটা একটু কমে কমে আপনি দেখেন প্রত্যেকটা ফিল্টারে মেড ইন কোরিয়া লেখা থাকে প্রত্যেকটা ফিল্টারে হচ্ছে মেড ইন কোরিয়া লেখা এটা সরাসরি কোরিয়া থেকে আসছে কোনো ফিল্টার আমরা কোরিয়া নিয়ে এসে বাংলাদেশে সেট করি নাই কোনো কিছু করি এটা একদম সরাসরি নিয়ে আসছে যাতে প্রোডাক্টের অথেন্টিসিটিটা ঠিক থাকে আপনারা যে একটা অথেন্টিক প্রোডাক্ট যাতে আমি আপনাদের হাতে তুলে দিতে পারি মোস্টলি আমরা ব্র্যান্ডেড যেগুলো মেশিন আসে কোন মেশিনে আমরা কোনো ধরনের টাচও করি না মেশিনগুলো আসে আপনাদের কাছে পৌঁছানোর আগে আমরা শুধুমাত্র মেশিনগুলো চেক করি যে সবগুলো পার্টস আছে কিনা এর বাইরে আমরা কোন ধরনের কোনো ধরনের কোনো ধরনের কোনো মডিফিকেশন আমরা একটা রেখে আর একটা দেওয়া এই ধরনের কোনো কিছু আমরা করি না আর এই জন্যই মানে কনজিউমার আমাদের উপর এতটা ভরসা করে আমাদের থেকে আমাদের উপর ভরসা করে আমাদের অনেক ভাইরা বিদেশ থেকে তাদের ফ্যামিলির জন্য অর্ডার করে ঠিক আছে ভাইরা কিন্তু হচ্ছে দীর্ঘদিন যাবৎ কিন্তু হচ্ছে ব্যবসা করছে এক যুগেরও বেশি এক যুগেরও বেশি সময় ছিল সেই ক্ষেত্রে হচ্ছে আরো কিছু আর এই দুটা এই এটা এই এটা হচ্ছে আপনার 6 ইঞ্চ স্টেজ এটা হচ্ছে 7 ইঞ্চ স্টেজ এটা হচ্ছে আর ও প্লাস ইভি টেকনোলজি আর এটা হচ্ছে আরো প্লাস মিনারেল এমএফ টেকনোলজি হ্যাঁ এই দুটা ফিল্টারই আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশে তৈরি করতেছি এই দুটা ফিল্টারই একদম 100% মেড ইন বাংলাদেশ আচ্ছা মেডি বাংলাদেশ এই প্রোডাক্টটা আগে আমরা চায়না থেকে আনতাম এই প্রোডাক্ট যখন চায়না থেকে আসতো এই প্রোডাক্টটার প্রাইস ছিল সতেরো হাজার টাকা এখন আমরা এটা দিতে পারতেছি ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা এই দুইটা ফিল্টারের সাথেও কিন্তু আমরা এরকম প্রি দিয়ে দিব যাতে করে এটার ভিতরের ফিল্টারগুলো ক্ষতিগ্রস্ত কম হয় আচ্ছা আচ্ছা ওকে এটা টোটালি ফ্রি অফ কস্ট এটার জন্য আপনাকে এক পয়সা দিতে হবে না ওকে এটার সাথে কিন্তু হচ্ছে সব আচ্ছা এর পাশাপাশি হচ্ছে আরো কিছু দেখা যাচ্ছে এর পাশাপাশি এখানে লিভোটে টা দেখতে পারেন লিভোটেকের টোটাল তিনটা মডেল আছে আছে আমাদের কাছে এখন আর এটা হটকোল্ড ও ছিল হটকোল্ড টা শেষ হয়ে গেছে এটা হচ্ছে এটা প্রাইস হচ্ছে পনেরো হাজার তিনশো নব্বই টাকা পনেরো হাজার তিনশো এটা আমাদের ব্লু ক্লাসিক মডেল এটা সিক্স স্টেজ এবং সেভেন স্টেজ এভেলেবেল আছে দশ হাজার পাঁচশো প্রাইস হচ্ছে এগারো হাজার দুইশো টাকা আচ্ছা এর পাশাপাশি আর একটা এর পাশাপাশি হচ্ছে আমাদের আছে ব্লু প্রিমিয়াম ক্যাটাগরির মোস্ট প্রিমিয়াম একটা প্রোডাক্ট এটা ফাইভ স্টেজের পিউরিফিকেশন এটা প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে ট্রু ওয়াটার এটা হট এন্ড নর্মাল এটা কিন্তু ডিসপ্লে হ্যাঁ এখানে আপনি আপনার আহ পানির কোয়ালিটি প্লাস হচ্ছে আপনার গরম পানির টেম্পারেচার কতটুকু তো সেটা দেখতে পারবেন আচ্ছা এটা গরম পানির জন্য ইন্ডিভিজুয়াল সুইচ করা আছে এগুলো যেগুলো আছে সবগুলোর জন্য ইন্ডিভিজুয়াল সুইচ করা আছে এন্ড গরম পানিটা দিয়ে আপনি অনায়াসে চা কাপি খাইতে পারবেন এত গরম পানি এত গরম পানি আসবে আপনি চা কফি খেতে পারবেন আপনার গরম পানিটা হয় হচ্ছে ইনস্ট্যান্ট আপনি জাস্ট গরম পানিটা দিয়ে আপনি চা কফির জন্য জিনিসপাতি নিয়ে যেতে পারেন পানি গরম হয়ে গেছে সাথে সাথে হয়ে গেছে আর এটা হচ্ছে কিন্তু অটোমেটিক সিস্টেম আপনার পানিটা একটা সার্টেন অ্যামাউন্ট জাস্ট লাইক একটা 100 ডিগ্রি সেলসিয়াস হোক 80 ডিগ্রি সেলসিয়াস হোক পানি সার্টেন অ্যামাউন্ট গরম হওয়ার পরে আপনার এটা গরমটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে অফ হয়ে যাবে আচ্ছা এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন ভাই এটা হচ্ছে আমি আচ্ছা একটা একটা করে বলি এটা হচ্ছে আপনার ডিলাক্স কুইন এটা হচ্ছে আরো প্লাস ইভি টেকনোলজি এটার ভিতরে হচ্ছে দশ লিটারের রিজার্ভ ট্যাঙ্ক আছে এটা ঠান্ডা হালকা ঠান্ডা গরম এবং নর্মাল তিনটা অপশনই আছে এটার প্রাইস হচ্ছে

আপনার এই পুরো টাচ অপশনটা কাজ করবে না শুধুমাত্র নর্মাল পানিটা নেবে এই পানিরটা কাজ করবে আচ্ছা শুধু পানিরটা কাজ করবে আর এটা প্রত্যেকটা মেশিনে আমাদের দেখেন আলাদা করে কল দেওয়া আছে নরমাল পানি নেওয়ার জন্য কারণ সামনে দিকে আপনি দেখা গেল বড় বোতল কিংবা জগে কিন্তু আপনি পানি ভরতে পারতেছেন না তখন আপনি সাইডের কল থেকে আপনি পানিটা নিতে পারেন নিতে পারবেন কিন্তু আচ্ছা এর পাশে আছে এখানে বসে আছে এটা আমাদের কমার্শিয়াল মডেল এটা ঘন্টায় 30 লিটার ঘন্টায় 60 লিটার এবং ঘন্টায় 120 লিটার পর্যন্ত আপনি আমাদের কাছে রেডি স্টকে পাবেন যারা বাসাবাড়ি ছাড়া দেখা গেল যে ফ্যাক্টরি কিংবা হচ্ছে ছোট গার্মেন্টস ঠিক আছে কিংবা হচ্ছে গোডাউনের জন্য নিতে চান ছোটখাটো অফিসের জন্য নিতে চান তারা আমাদের এই কমার্শিয়াল মডেলগুলো নিতে পারেন এইগুলো হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাইড পানি দিবে এই সবগুলো মডেল হচ্ছে রিভার্স অসমোসিস সিস্টেম আমার এখানে এই জাস্ট এই তিনটা মডেল ছাড়া যা যা আছে আর রিভার্স অসমোসিস সিস্টেম জি এই যে এটা আছে এটা স্যামসোনিয়া স্যামসোনিয়া পার্ল দেখেন এটা কিন্তু একদম ক্লিয়ার নিচে এখানে নিচের একটা হচ্ছে স্টোরেজ নিচে পানিটা জমবে আর কলটা দেখেন কি প্রিমিয়াম একদম প্রিমিয়াম একটা ইয়া থাকবে আচ্ছা একদম প্রিমিয়াম কল এটা 6 স্টেজ এটার সাথেও ভাই এরকম একটা ফিল্টার আমরা দিচ্ছি একদমই ফ্রি মানে সে ক্ষেত্রে এক্সট্রা টাকা দেওয়া লাগবে না সে ক্ষেত্রে কোনো এক্সট্রা পে করতে হবে না এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 10500 টাকা 10500 টাকা আচ্ছা এই পাশটায় আসি এই পাশটায় কিন্তু হচ্ছে প্রচুর

ওয়াটার মটওয়াটার ফিল্টার দেখতেই ভালো লাগতেছে আর কি অন্য কোনো ফিল্টার নাই আর এটা হচ্ছে আমাদের ব্লু প্রিমিয়াম কাটিস হ্যাঁ এটা প্রিমিয়াম ফিল্টার এটা 100% কোকোনাট শেল কার্বন হান্ড্রেড পার্সেন্ট কোকোনাট যারা বিভিন্ন জায়গা থেকে মেশিন কিনছেন কিংবা আপনার পানির টেস্ট ভালো লাগতেছে না তাদেরকে আমি বলবো আপনি একবার হলেও আমাদের পানির মানে আমাদের ফিল্টার গুলো ইউজ করে দেখেন আমার কার্টিস গুলো ইউজ করে দেখেন আপনার স্যাটিসফ্যাকশন গ্যারান্টি আমি দিব আপনার ভালো না লাগলে আপনি পয়সা দেন না আমার সমস্যা নেই আচ্ছা আচ্ছা ওকে এক এর এটা হচ্ছে লিপোটেক এটা হচ্ছে আমাদের লিপোটেক এর একটা মডেল এটা সেভেন স্টেজের আমি দেখাই আচ্ছা একটু আমরা খুলে দেখি এটা হচ্ছে সেভেন স্টেজের মধ্যে হবে সেভেন স্টেজের দেখেন আচ্ছা এটা হচ্ছে আমরা ওই মেশিনটাই আপনার হচ্ছে ক্যাবিনেট করা কিচেন কিংবা ক্যাবিনেটে আপনি বসায় রাখলেন ভালো লাগতেছে কিংবা ওখানে আসলে লুকটা অতটা ম্যাটারও না আপনি ক্যাবিনেট এর মধ্যে রাখলে বাট আপনি যখন ইন্টেরিয়রের পাশে কিংবা বেসিনের পাশে ডাইনিং এর পাশে আপনি ফিল্টার রাখতে চাচ্ছেন তখন আপনার কাছে এগুলো একটা ভালো অপশন হতে পারে

পানির গুণগত মানটা আপনি এখানে দেখতে পারবেন টিডিএস এর মানে কি পরিমাণ টিডিএস আছে সেটা এখানে দেখতে পারবেন এই জায়গাটা শো করবে আচ্ছা এটাও ডিং ওয়ান ব্র্যান্ডের এটা 6 স্টেজের ওয়াটার পিউরিফায়ার এটা প্রাইস হচ্ছে 22500 টাকা 22500 টাকা আর এটার প্রাইস হচ্ছে 99500 টাকা 99500 টাকা বলে নিতে পারবেন আচ্ছা এর পাশাপাশি এখানে আরেকটা দেখতে এটা হচ্ছে কারোফি কারোফি এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এরা খুবই ভালো মানের ওয়াটার পিউরিফায়ার বানায় বাজারের অন্যান্য প্রোডাক্টের তুলনায় এদের প্রোডাক্টের প্রাইসটা একটু বেশি হলেও এদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো অনেক ডিউরেবল

এটা হচ্ছে বা 16500 টাকা 16500 টাকা ওকে নেক্সট লাইফের আর এটা এটা হচ্ছে ওই ওই ফিল্টারটারই একটা কালার এটা আরো প্লাস ইবি টেকনোলজি এটা 100 জিপি এটার ভিতরে 10 লিটার স্টোরেজ ট্যাঙ্ক থাকে এন্ড এটা গরম দিয়ে আপনি চা কফি খেতে পারবেন ওনা আছে আচ্ছা ভালোই গরম হয় আচ্ছা এরপরে নেক্স্ট লাইফটা নেক্স্ট লাইফটা হচ্ছে 16500 টাকা 16500 টাকা এটা ঠান্ডা গরম নরমাল বাট এটা কোনো ডিসপ্লে নাই এটা জাস্ট ইন্ডিকেটর সিস্টেম আচ্ছা এরপরে এটা 5 স্টেজের পিউরিফিকেশন এটা সিক্স স্টেজ এটা ফাইভ স্টেজ ফাইভ স্টেজ আর ল্যান্সন সম্পর্কে কি ল্যান্সন সম্পর্কে সবাই জানে ভাই

আপনি আমাদের ওয়েবসাইট ক্লিনটেক ডট কম ডট বিডিতেও খুঁজে পাবেন আমাদের টোয়েন্টি ফোর সেভেন হটলাইন আছে জিরো নাইন সিক্স থ্রি এইট ত্রিপল এইট ট্রিপল জিরো অথবা জিরো ওয়ান সেভেন্স জিরো আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন এটা আমার নাম্বার আপনারা যদি আমার সাথে কথা বলতে চান অবশ্যই আমাকে বুঝে পাবেন সেখানে আপনার যে কোনো ধরনের যে কোনো জিজ্ঞাসা যে কোনো প্রশ্ন যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সমাধান দেওয়ার ওকে সো সোর্স আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখে শুনে এগুলো কিন্তু একটু পার্চেস করতে হয় যারা এখান থেকে আসতে পারবেন স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করবেন তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ